দিনের পর দিন অনির্বাচিত সরকার ক্ষমতায় থাকা ঠিক নয়, অন্তর্বর্তী সরকার ইচ্ছে করে নির্বাচন বিলম্বিত করছে, এমনটাই বললেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এদিকে সচিবালয়ে আগুনের ঘটনায় জড়িতদের নাম দ্রুত প্রকাশের দাবি জানিয়েছেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা জয়নুল আবদিন ফারুক। মাহিলা ইসলামের রিপোর্ট।
জাতীয় প্রেস ক্লাবে জাতীয় গণতান্ত্রিক পার্টি জাগপার আলোচনায় অংশ নেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর।
যারা বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার ক্ষেত্রে
তিনি বলেন, চাল, ডাল, তেল সহ নিত্যপণ্যের দাম সাধারণ মানুষের ক্রয় ক্ষমতার বাইরে।
চাল, ডাল, তেল, লবণ, ডিম, মাছ, মুরগি প্রত্যেকটার দাম বেড়ে গেছে। সাধারণ মানুষের জীবন এখন অতিষ্ঠ হয়ে গেছে। এটার দিকে কিন্তু তাদের কোনো খেয়াল নেই।
ইচ্ছে করেই সরকার নির্বাচন বিলম্বিত করছে বলেও অভিযোগ করেন মির্জা ফখরুল ইসলাম।
প্রফেসর ইউনূস নতুন একটি প্রস্তাব দিয়েছেন, 17 বছর হবে আপনার ভোটার তালিকা হওয়ার জন্য আপনার ন্যূনতম বয়স। এখন তাহলে কি করতে হবে? আবার নতুন করে আপনার ভোটার তালিকা তৈরি করতে হবে। এই জিনিসটা তো কনসেনসাস না। আপনি you are the chief executive, আপনি প্রথমেই বলে দিচ্ছেন যে 17 বছর হলে ভালো। ধারণা তৈরি হচ্ছে যে এই সরকার ইচ্ছাকৃতভাবে নির্বাচন প্রক্রিয়াকে বিলম্বিত করছে।
সভায় দলের চেয়ারপারসনের উপদেষ্টা আমানুল্লাহ আমান বলেন, ভারতে বসে ফ্যাসিস্ট হাসিনার ষড়যন্ত্র চলছে।
আজকে বাংলাদেশের জনগণ ঐক্যবদ্ধভাবে এই পতিত স্বৈরাচারের ষড়যন্ত্র মোকাবেলা করে আগামী দিনে একটি নির্বাচন দেবে এবং এই নির্বাচন আদায় করবে, এটাই আজকে সকলের শপথ।
দেশ এক ভয়ানক বিপদের দিকে এগিয়ে যাচ্ছে বলে আশঙ্কার কথা জানান ১২ দলীয় জোট নেতা মোস্তফা জামাল হায়দার।
জাতীয় ঐক্যকে সুপ্রতিষ্ঠিত করে সেই বৈদেশিক যে ষড়যন্ত্র, যুদ্ধাবস্থা, দেশে অস্থিতিশীলতা সৃষ্টি করার যে পায়তারা, তাকে মোকাবিলা করতে হবে।
জাতীয় প্রেস ক্লাবের সামনে এক প্রতিবাদ সমাবেশে বিএনপি চেয়ারপারসনের আরেক উপদেষ্টা জয়নুল আবদিন ফারুক বলেন, ষড়যন্ত্র প্রতিহত করতে হলে দ্রুত নির্বাচনের ব্যবস্থা করতে হবে।
কারো কথা নয়, নির্বাচনের ম্যাপ আপনাকে দিতে হবে। নির্বাচিত প্রতিনিধি ছাড়া সংস্কার সম্পূর্ণ হবে না।
দ্রুত নির্বাচন দিলেই সব ষড়যন্ত্র ব্যর্থ হতে পারে বলে মনে করেন অন্যান্য রাজনৈতিক নেতারা।
দয়া করে অতি সত্বর সুযোগ করে দেন।
Mahila Islam, Ekushey television, Dhaka.